ভোটে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই অঞ্চলকে এখন সারা বাংলাদেশে নয়, বিশ্বে যেন পরিচয় করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে দোয়া ও মিলাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী
আমি গুনাহগার, তুমি মাওলার দুয়ারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে মাবুদ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান সাহেবকে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যে শহীদদের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেলাম, জাতির সেই সূর্য সন্তানদেরকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ, আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আমাদের মাকে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ তোমার।
স্কুল। বাংলাদেশে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে আমরা জানি, কিন্তু এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ব্যতিক্রম। অন্যান্য ইংলিশ মিডিয়ামের সাথে আমাদের এটা তুলনা করলে হবে না, আমাদের একটি ব্যতিক্রম প্রতিষ্ঠান। এই এই ক্যাম্পাসেই চালু হবে, ক্লাস শুরু হবে দুইটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত ইন্টারন্যাশনাল টাইম অনুসারে, যেহেতু।
যে আঠারো সালে আমাকে প্রার্থী দিয়েছিলেন, আমি দুই ঘন্টার মধ্যে সত্তর হাজার ভোট পেয়েছি সেই দুর্যোগ মুহূর্তে। এবার নির্বাচনে আমার জন্য দোয়া করবে যাতে আমি দুই তিন লক্ষ ভোটে পাস করতে পারি। তো তারেক রহমান আমাকে উত্তর দিলে কি জানেন? কেন সাহেব দোয়া আমার কাছে চান কেন? আল্লাহর কাছে দোয়া চাবেন এবং জনগণের ঘরে ঘরে গিয়ে দোয়া চাবেন। আমি আপনাদের আপনার হাতে ধানের শীষ মার্কা দিয়ে দিচ্ছি, আল্লাহ এবং জনগণ আপনাকে এমপি বানানোর দায়িত্ব হলো তাদের। আপনি আল্লাহর কাছে দোয়া চান এবং জনগণের ঘরে ঘরে গিয়ে দোয়া চান, তাহলে আপনি এমপি হতে পারবেন। এ হলো আমার কথা শেষ প্রায়। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।